বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি ডিমেরই একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা দেখার পর মটন চিকেন খাওয়া আপনারা ভুলে যাবেন। এই রেসিপিটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টে ডিম, দুটো বড় সাইজের টমেটো, দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি, আর 3টে পেঁয়াজ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো এইভাবে আমি খুব বড় বড় করেও কাটবো না, আবার খুব ছোট ছোট করেও কাটবো না, এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। দুটো আলুই এইভাবে কেটে নেব। এই রান্নাটায় সেরম একটা মশলার ব্যবহার হবে না, অথচ টেস্টে হবে খুব ভালো। আলু দুটোই কাটা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো খুব সরু সরু করে কাটবো না, আবার একেবারে মোটা মোটা করেও কাটবো না, এইভাবে কেটে নিতে হবে। এইভাবে ঠিক পেঁয়াজগুলো কেটে নিতে হবে। পেঁয়াজগুলো এইভাবে সব 3টে পেঁয়াজই কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নেওয়ার পর এবারে টমেটোটাও কেটে নেব। টমেটোগুলো বেশ ছোট ছোট করে কেটে নিতে হবে। এরপর ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, আপনারা পুরো রেসিপিটা দেখে নেবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে ছুরি দিয়ে সমস্ত সবজিগুলো কেটে নিলাম। আপনারা যদি বঁটিতে কেটে নিতে সুবিধা হয় তাহলে বঁটিতেও কেটে নিতে পারেন। টমেটোটাও পুরো কাটা হয়ে গেছে। এরপর রান্নাটা বসাবো। সে কড়া বসিয়ে দিয়েছি রান্নাটা করার জন্য। কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। কড়াতে তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
আলুগুলো একটু ভালো করে ভেজে নেব। আলুটা 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে তুলে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো এই আলুর সাথে ভালো করে ভেজে নেব। রান্নাটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর খুব সহজ রান্নাটা। যে সমস্ত নতুন বন্ধুরা আছে তারা ইজিলি এই রান্নাটা করে ফেলতে পারবে। পেঁয়াজ আর আলুটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর আলুটা এখানে সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো তুলে দেব। টমেটোটাও এই আলু পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। টমেটোটা পেঁয়াজ আলুর সাথে কয়েক সেকেন্ড নেড়ে নেওয়ার পর এটা আমি গ্যাসের ফ্লেমটা লো করে চাপা দিয়ে 1 মিনিটের মতো রান্নাটা হতে দেব। 1 মিনিট পর চাপাটা খুলে নেড়ে দেব। এতে টমেটোটাও অনেকটা নরম হয়ে গেছে। এখনও আমি লবণটাও দিইনি, লবণটা দিলে আরও নরম হয়ে যাবে। এরপর আমি লবণটাও দিয়ে দেব স্বাদ মতো। লবণ দেওয়ার পর আরও 2 মিনিটের মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভেজে নেব। লবণ দিয়ে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োতে ঝালও হবে আর এর টেস্টটাও অনেক ভালো হবে। আর দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে তরকারির কালারটা খুব ভালো আসবে। এরপর সমস্ত মশলাগুলো ভালো করে কষে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই রান্নাটা করে নেব। এখনই আলু, পেঁয়াজ, টমেটো সবই সেদ্ধ হয়ে গেছে, ভালো করে আমি কষেও নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব, পরিমাণ মতো জলটাও দিয়ে দেব। জল দিয়ে সমস্ত সবজিটা ভালো করে মিশিয়ে দেব। তরকারিটা ফুটতেও শুরু করে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা করে ডিম ভেঙে নেব।
ডিমগুলো ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। সব ডিমগুলো এইভাবে ভেঙে ভেঙে নেব আর তরকারির মধ্যে দিয়ে দেব। একটু চেড়ে চেড়ে দিতে হবে, একসাথে এক জায়গায় দিয়ে দেব না। ডিমগুলো সব দিয়ে দিয়েছি। এরপর এই ডিমগুলোর মধ্যে অল্প করে লবণ দিয়ে দেব, তাতে ডিমের টেস্টটা ভালো হবে। সব ডিমগুলোর মধ্যেই দিয়ে দেব। এই ডিমের মধ্যেই দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে টেস্টটা খুব ভালো হবে, যাকে বলে অসাধারণ। এরপর 5 মিনিট চাপা দিয়ে লো ফ্লেমে রান্নাটা হতে দেব। ডিমটা সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, কতটাই না লোভনীয় হয়েছে। আপনারা এটা দেখার পর আর ভাবতেই পারবেন না চিকেন মটনের কথা। গরম ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগবে খেতে। বন্ধুরা, আমার আজকের এই ডিমের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।